আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল, Jewel Tanvir Bangla Channel-এ আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি বিশেষ করে তৈরি করা হয়েছে হাঁস পালন করতে আগ্রহী এবং খামার ব্যবসা শুরু করতে চান এমন সবার জন্য। আমরা আজ জানব বিশ্বের জনপ্রিয় পাঁচটি হাঁসের প্রজাতি সম্পর্কে, এদের উৎপত্তি, ব্যবসায়িক গুরুত্ব এবং কিভাবে সফলভাবে হাঁসের খামার গড়ে তোলা যায়, সব কিছুই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে। এই হাঁসের উৎপত্তি ইংল্যান্ডে। আঠারো সালের শেষের দিকে মিসেস অ্যাডেল ক্যাম্পবেল এই প্রজাতিটি তৈরি করেন। তিনি রুয়েন হাঁস, ইন্ডিয়ান রানার হাঁস এবং ওয়াইল্ড মালার্ড হাঁসের সংকরায়নের মাধ্যমে এই প্রজাতিটি তৈরি করে। খাকি ক্যাম্পবেল হাঁস মূলত ডিমের জন্য বিখ্যাত। বছরে এরা প্রায় তিনশোটিরও বেশি ডিম দিতে পারে, যা এদেরকে ডিম উৎপাদনের জন্য সবচেয়ে লাভজনক প্রজাতিগুলির মধ্যে একটি করে তুলেছে। এদের ডিমের আকার মাঝারি এবং ডিমের রং সাদা বা হালকা সবুজ হতে পারে। ব্যবসায়িক দিক থেকে এরা খুবই লাভজনক, বিশেষ করে যারা ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান তাদের জন্য। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এরা সহজে বিভিন্ন পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এদের জন্য পরিষ্কার পানি এবং সুষম খাদ্য সরবরাহ নিশ্চিত করতে হবে। এরপর আছে মাস্কবি হাঁস বা চীনা হাঁস। এই হাঁসের আদি নিবাস দক্ষিণ আমেরিকা, বিশেষ করে মেক্সিকো এবং ব্রাজিলে। মাস্কবি হাঁস মাংসের জন্য খুবই জনপ্রিয়। এদের মাংস কম চর্বিযুক্ত এবং সুস্বাদু, যা এদেরকে মাংস উৎপাদনের জন্য আদর্শ করে তুলেছে। এদের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এরা তুলনামূলকভাবে শান্ত প্রকৃতির এবং এদের কণ্ঠস্বর খুবই কম। এরা অন্যান্য হাঁসের তুলনায় বেশি শান্ত এবং সহজে বিরক্ত হয় না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হওয়ায় খামারিদের কাছে এরা খুবই পছন্দনীয়। মাস্কবি হাঁসের খামার করার সময় খেয়াল রাখতে হবে এদের জন্য পর্যাপ্ত জায়গা এবং পরিষ্কার পানির ব্যবস্থা করতে হবে। এরা সাধারণত পুকুর বা জলাশয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তৃতীয় প্রজাতিটি হলো ইন্ডিয়ান রানার হাঁস। নাম শুনে বোঝা যাচ্ছে এদের উৎপত্তি ভারতীয় উপমহাদেশে। এরা ডিমের জন্য বিখ্যাত এবং বছরে প্রায় দুইশো থেকে আড়াইশোটি ডিম দিতে পারে। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা সোজা হয়ে দৌড়াতে পারে, যা দেখতে খুবই মজা। ইন্ডিয়ান রানার হাঁসের ডিমের আকার সাধারণত বড় হয় এবং ডিমের রং সাদা বা হালকা নীল হতে পারে। এরা খুবই সক্রিয় এবং এদের পালন করতে হলে পর্যাপ্ত জায়গা দিতে হবে। এরা সাধারণত পুকুর বা জলাশয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ব্যবসায়িক দিক থেকে এরা ডিম উৎপাদনের জন্য বেশ লাভজনক, তবে এদের জন্য সঠিক খাদ্য এবং পানির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তবে নিয়মিত টিকা দেওয়া উচিত। চতুর্থ প্রজাতিটি হলো পেকিং হাঁস। এদের উৎপত্তি চীনে এবং এরা মাংসের জন্য খুবই জনপ্রিয়। পেকিং হাঁস দ্রুত বড় হয় এবং এদের মাংসের পরিমাণও বেশি। এরা রোগ প্রতিরোধ ক্ষমতায় ভালো এবং সহজে খামারে পালন করা যায়। পেকিং হাঁসের মাংস খুবই নরম এবং সুস্বাদু, যা এদেরকে মাংস উৎপাদনের জন্য আদর্শ করে তুলেছে। এরা সাধারণত আট থেকে দশ সপ্তাহের মধ্যে বাজারজাত করার জন্য উপযোগী হয়ে যায়। এদের পালন করতে হলে পর্যাপ্ত খাদ্য এবং পানির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ব্যবসায়িক দিক থেকে এরা খুবই লাভজনক, বিশেষ করে যারা মাংস উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান তাদের জন্য। এদের জন্য পরিষ্কার পানি এবং শুষ্ক বাসস্থান নিশ্চিত করতে হবে। শেষ কিন্তু গুরুত্বপূর্ণ দেশি হাঁস। এদের উৎপত্তি আমাদের বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে। দেশি হাঁস সাধারণত ডিম এবং মাংস উভয় ক্ষেত্রেই ভালো। এরা স্থানীয় পরিবেশের সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। দেশি হাঁসের ডিমের আকার ছোট থেকে মাঝারি হয়। এরা বছরে প্রায় একশো থেকে দেড়শোটি ডিম দিতে পারে। এদের মাংস খুবই সুস্বাদু এবং কম চর্বিযুক্ত। ছোট এবং মাঝারি আকারের খামারিদের জন্য দেশি হাঁস পালন খুবই উপযোগী। এদের পালন করতে হলে পরিষ্কার পানি এবং সুষম খাদ্য সরবরাহ নিশ্চিত করতে হবে। এরা সাধারণত পুকুর বা জলাশয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। হাঁস পালনের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। নাম্বার এক, বাসস্থান। হাঁসের বাসস্থান পরিষ্কার এবং শুষ্ক রাখুন। এদের জন্য পর্যাপ্ত জায়গা এবং আলো বাতাসের ব্যবস্থা করুন। নাম্বার দুই, খাদ্য। সঠিক খাদ্য এবং পানি সরবরাহ নিশ্চিত করুন। হাঁসের জন্য সুষম খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, টিকা। টিকা নিয়মিত দিন এবং রোগ প্রতিরোধে সচেতন থাকুন। নাম্বার চার, পরিচ্ছন্নতা। হাঁসের বাসস্থান নিয়মিত পরিষ্কার করুন এবং জীবাণুমুক্ত রাখুন। নাম্বার পাঁচ, বাজার গবেষণা। ব্যবসায়িক দিক থেকে লাভের জন্য বাজার গবেষণা করুন এবং সঠিক প্রজাতিটি বেছে নিন। তো বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই। আশা করি হাঁসের বিভিন্ন প্রজাতি এবং তাদের ব্যবসায়িক গুরুত্ব সম্পর্কে আপনাদের ভালো ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং জুয়েল তানভীর বাংলা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।